সত্যদা, আরও একটা প্রসঙ্গে আসি যে এই মুহূর্তে আমরা গত মরশুমে দেখেছিলাম Mohun Bagan এর সেরা বিদেশি দিমিত্রি। দিমিত্রি ছাড়া সমর্থকদের মনে হোক, ক্লাব কর্তাদের মনে কেউ নেই, দিমিত্রি কিন্তু সেরা। কিন্তু এই মরশুমে সেই দিমিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবছর যেন দিমিকে ছাপিয়ে স্টুয়ার্ট কিন্তু কিছুটা উঠে এসেছে, কেননা স্টুয়ার্ট নেমে যে তার কৃতিত্বটা দেখিয়েছে বা গোল করার প্রবণতাটা দেখিয়েছে, সুযোগ তৈরি করেছে। স্টুয়ার্ট দিমি, দিমি শুরু করছে এখন স্টুয়ার্টের চোট আছে বলে, সেক্ষেত্রে এই যে কম্বিনেশনটা স্টুয়ার্ট কামিংস নাকি স্টুয়ার্ট ম্যাকলারেন না দিমি কামিংস বা দিমি স্টুয়ার্ট, এই যে ম্যাক কম্বিনেশনটা যদি একটু বলো কি সঠিক হবে Mohun Bagan এর জন্য, আসন্ন তো কঠিন ম্যাচগুলো অপেক্ষা করে রয়েছে সেক্ষেত্রে?
Mohun Bagan এর প্রবলেম হচ্ছে যে Mohun Bagan এর কোচের কাছে এটা বিরাট ভয়ঙ্কর প্রবলেম যে হাতে যদি এতগুলো কোয়ালিটি ফুটবলার থাকে তাকে হ্যান্ডেল করা, এবং সবচেয়ে বড় ফার্স্ট ইলেভেন চুজ করা, এবং যদি তুই একটা পার্ট ডিফেন্স চুজ হলো তারপরে মাঝ মাঠ থেকে চুজ করা, আর এই যে একাধিক সামনের দিকে ভালো প্লেয়ার রয়েছে এইটা চুজ করা is very difficult. এবং এখানে একমাত্র কোচ একমাত্র কোচ যে কিনা ওই টিমের ভেতরে ঢুকে আছে সেই বুঝতে পারে। এখানে দুটো তিন অনেকগুলো জিনিস ফ্যাক্টর কাজ করে আমাদের, আমরা দেখেছি খেলোয়াড়ি জীবনে। সেটা হচ্ছে যে ফরমেশনটা কি করবি তুই এখান থেকে সবচেয়ে কিভাবে সবচেয়ে এফেক্টিভ ব্যাপারটাকে নিয়ে আসবি ম্যাচে, কোনটা এফেক্টিভ ব্যাপার হতে পারে, এটা ভাবনা। এই ভাবনাটা কীরকম হতে পারে আমি কয়েকটা জায়গা বলে দিই যেটা আমরা আমাদের উপলব্ধি বোধ থেকে আসে। সেটা হচ্ছে ফরমেশন চেঞ্জ করতে হবে
পরিস্থিতি অনুযায়ী,
পরিস্থিতি অনুযায়ী ফরমেশন না প্লেয়ার্স কোয়ালিটি অনুযায়ী।
একদম।
যেহেতু তোমার হাতে এতগুলো সামনের দিকে ভালো প্লেয়ার রয়েছে, ফরমেশন কিরকম চেঞ্জ করতে হবে, তোমাকে চার তিন তিনে চলে যেতে হবে। এবার চার তিন তিনে গেলে কি হবে, তোমাকে যখন পেত্রাতোস আর স্টুয়ার্ট থাকবে সামনে এনি ওয়ান কি নাম কামিংস আর
কামিংস আর ওদিকে রয়েছে পেছনে স্টুয়ার্ট খেলে বা দিমিত্রি, জেমি ম্যাকলারেন।
না না আর একজন হচ্ছে ম্যাকলে, জেমি ম্যাকলেলে। এইবার তুমি পেত্রাতোস, আমি আগেও বলেছি ভয়ঙ্কর যেদিন হবে সেদিন এ যখন ফিট হয়ে যাবে, আর স্টুয়ার্ট পেত্রাতোস আর সামনে আইদার ম্যাকলেলে আর কামিংস।
কামিংস।
এবার আগে ম্যাকলেলে না আগে কামিংস না পরে কামিংস, আগে এইটাকে ঠিক করে নেয় coach as per situation, as per quality. তাহলে তুমি এইখানে এবার তোমার পেছনে তিনটে হয়ে গেল, মন্দির কোলাসো হয়ে গেল, আর মধ্যিখানে একটা সেন্ট্রাল মিডফিল্ডার হয়ে গেল। এবার তুমি তিন ডিফেন্সে গেলে তাহলে তুমি তিন চার তিন করতে পারো, চার তিন তিন করতে পারো, এইসব অপশানগুলো রয়ে গেছে।
হুম
এবার কোচ এখানে কিন্তু ফাইনাল জাজ এবং কোচ সবচেয়ে ভালো বুঝবে। এখানে সবচেয়ে যেটা ব্যাপার আমার কাছে সামনের দিকটা সবচেয়ে ব্যাপার যে পেত্রাতোস যদি ফিট হয়, স্টুয়ার্ট পেত্রাতোস এইখানে থাকবে এবং দুটো সাইড তো কোলাসো মনবীর থাকছে, ওখানে ওখানে তিন করবে না চার করবে সেটা কোচের ব্যাপার। তাহলে কি হবে, এই দুটো ফলা পেছন থেকে যখন আসবে আর সামনে ম্যাকলেলে আর কামিংস, মানে অসাধারণ একটা কম্বিনেশন তৈরি হবে। এবং যেটা পেত্রাতসের সাইকোলজিক্যাল এক দুটো জিনিস, কয়েকটা জিনিস হয়, এই যে পেত্রাতসের পুরোপুরি এখনো ম্যাচে না আসা, আজকে যদি মেসির সাথে মেসির আর একটা প্লেয়ার এসে যায় না, দায়িত্ববোধ, দায়িত্বটা জায়গাটা না অনেকটা হালকা হয়ে যায়।
হুম
তখন ভাবতে শুরু করে ও তো আছে, আমিও আছি, এবার ও অনেকটা দায়িত্ব। আজকে স্টুয়ার্ট এসে যাওয়াতে কি হয়েছে, পেত্রাতোস আর স্টুয়ার্ট অনেকটা দুজনেই স্কিমার টাইপের ফুটবল খেলে এবং স্কোর করে, পেছন থেকে স্কোর গোল করে।
হুম
এবার দুজনের খেলার ধরনটা অনেক, ওরা দুজনেই বল বাড়ায়, ফাইনাল পাস করে, ক্রিয়েট করে পেছন থেকে। এবং স্টুয়ার্টের অ্যাডভান্টেজ হচ্ছে স্টুয়ার্ট প্রচণ্ড পাওয়ারফুল, পেত্রাতোস একটু ফ্যাবি টাইপের এইখানে, তাই জন্য স্টুয়ার্ট ফার্স্ট চয়েস হবে হান্ড্রেড পার্সেন্ট।
স্টুয়ার্ট বলটাও হোল্ড করে খুব সুন্দরভাবে, হ্যাঁ একদম।
স্টুয়ার্টের এভরিথিং is আরো বেশি, আরো বেশি ভয়ঙ্কর স্টুয়ার্ট।
একদম।
আর পেত্রাতোস কিন্তু ভয়ঙ্কর, কোথাও একটুখানি স্লথ আছে, কোথাও একটুখানি এ আছে, কিন্তু দুজনে যদি পেত্রাতোস এই ভাবছে যে হয়ে এ তো হয়ে যাবে, কোনো অসুবিধে নেই, আমরা তো তিন চারজনে মিলে এই যে ব্যাপারটা আছে এখানে, এইখানে পেত্রাতোস যদি আজকে নিজে দেখ, সিনিয়র প্লেয়ার যারা হবে, খুব বড় প্লেয়ার যারা হবে, তাদেরকে কোচ খুব বেশি কন্ট্রোল করতে পারে না বা বলেও না, সাইকোলজিক্যাল ব্যাপার।
হুম
সেখানে পেত্রাতোস নিজেকেই বুঝে নিতে হবে যে আমিও হান্ড্রেড পার্সেন্ট আসবো, তাহলে কিন্তু টিমটা আরও জোরালো হবে। তখন এই দুটো থাকবে, সামনে যে কোনো একজন চুজ হবে, তাহলে কিন্তু Mohun Bagan অসাধারণ জায়গা হবে। এখন জানি না কোচের মানে ভাবনা কোন দিক থেকে আসছে, ডেফিনেটলি এই সব ব্যাপারগুলোই থাকবে, কেননা এগুলোই সব ফুটবলের মধ্যে পড়ে বলে আমার মনে হয়। সেই জন্য Mohun Bagan যেটা বেটার চয়েস হবে এই চারজনের মধ্যে, এই চারজনের মধ্যে সেইটা ছ এবং এই স্ট্র্যাটেজিগতভাবে যেটা বেটার মনে হবে সেটাই খেলবে।
এই ছক বা পরিকল্পনা,
তবে আমার দেখার বিষয় আমি বলছি, আমার যদি বলো সেটা হচ্ছে যে স্টুয়ার্ট পেত্রাতোস একসাথে খেলা নাইন প্রথম থেকে, এবং সামনে যে কেউ এনি ওয়ান, সেটা আমার মনে হয় ম্যাকলেলে বেটার একটুখানি প্রথম দিকটায়, কেন রানিং ফানিংগুলো অনেক বেটার, হ্যাঁ, আর একটু ফাঁকা জায়গা হলে কামিংস একটু বেটার, কেন কামিংসের স্কোরিং এবিলিটি অনেক ভালো।
হুম দৌড়াতে পারে, বেটার, একদম।
তো এই এইটা হলে কিন্তু স্টুয়ার্ট পেত্রাতসটা মানে একসাথে খেলার হান্ড্রেড পার্সেন্ট হয়ে একসাথে খেলতে হবে, তাহলে কিন্তু Mohun Bagan অসাধারণ জায়গায় চলে যাবে।